সাজের সাজন গয়না কোথায় লাল টুকটুক হাসে, আষাঢ় মাসে বৃষ্টি ভেজে সবুজ ছায়ার ভাসে। ময়না সাজে গয়না দিয়ে কানে সাজে দুল, মালা গাঁথি হিজল ফুলে খোপায় সাজের ফুল। পুতুল বিয়ের সাজের সাজন চাঁদের হাসির মুখে, ফুলের মালা গলায় পরে খুকি হাসি সুখে। টাপুর টুপুর ঝুমুর ঝুমুর পড়ছে সদা বৃষ্টি, আষাঢ় মাসে সবুজ ঘাসে নতুন পাতার বৃষ্টি। ময়না নাচে ঝুমা ঝুম ঝুম ঝুমা ঝুম সাজের হিজল রক্তি, নূপুর পায়ে ঝুমকা বাজে গাছের ছায়ায় জ্যোতি। প্রভাতকালে সবুজ ছায়ায় পাপড়ি ভেজা ফুল, তোমার কত যায় না ভোলা হারিয়ে যাওয়া কুল।